বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসলাম আমার Facebook page, YouTube channel Shipon's Fashion থেকে ফ্যাশনেবল থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকের কালেকশনে থাকছে খুব চমৎকার রেড মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর কাটওয়ার্কের ডিজাইন করা থ্রি পিসের কালেকশন, টু পিসের কালেকশন, ঠিক আছে?
থ্রি পিস।
থ্রি পিস, একদম থ্রি পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন, খুব চমৎকার একটা কালার এবং প্রিন্টটা খুবই সুন্দর। গলাতে খুব চমৎকার করে কিন্তু নেক পোর্শনে আপনার কাজ করা আছে। এগুলো হচ্ছে রিয়েল এমব্রয়ডারি কাটওয়ার্কের যে কাজ করা থাকে সে কাজ করা আছে। দুই পাশে খুব সুন্দর করে এরকম কাটওয়ার্কের কাজ করা আছে। আর জামার লেন্থ থাকবে হচ্ছে 44, আর জামার বডি সাইজটা থাকবে 38 থেকে 46 পর্যন্ত। সাইজের কোনো ঝামেলা নাই, যার যে সাইজটা লাগবে সেই সাইজ অনুযায়ী নিয়ে আপনার পরে ফেলতে পারবেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে একটু গর্জিয়াস যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো শিপন ফ্যাশন দিয়ে দিবে একদম রিজনেবল প্রাইসে। সুন্দর এই কালেকশনগুলোর ওড়নাগুলো পেয়ে যাবেন আপনারা, বিশাল বড় সাইজের ওড়না, দুই পাশে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে আর মিডলে এই ডিজাইনটা করা আছে, ঠিক আছে? এই কালেকশনগুলো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এগুলো প্রাইসটা কত দিবেন অনলাইনে?
প্রাইসটা হচ্ছে আপনার 1300 টাকা।
মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা হলে আরও 100 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, আর 100 টাকা ডিসকাউন্ট করে দিন।
আচ্ছা আচ্ছা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা অনলাইনে আমরা এটা দিয়ে দিচ্ছি। যারা আমাদের দোকানে আসতে চান, দেখে শুনে বুঝে নিতে চান, দোকানে চলে আসবেন। গ্রিন স্বর্ণিকা শপিং মলে চারতলা চলে আসবেন, তাহলে এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? শপ নাম্বার কত জানি ভাই আপনাদের?
6 নম্বর আপসিন ক্লোজেট।
6 নাম্বার শপ। হ্যাঁ, সবাই চলে আসবেন, তাহলে দেখে শুনে বুঝে নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আর যারা অনলাইনে নিতে চান তার বিশ্বস্ততার সাথে কিন্তু নিতে পারেন, সেম টু সেম কালেকশনটাই কিন্তু অনলাইনে আপনারা পাবেন। আপনারা যদি ঘরে বসে নিতে চান, আমরা যেটা ভিডিওতে দেখাচ্ছি ঠিক ওইটাই পাবেন, ঠিক আছে? আর এগুলো সালোয়ার একদম ফ্রি সাইজ আছে, এলাস্টিক করা আছে প্রত্যেকটা সালোয়ার। সালোয়ারের লেন্থ থাকবে 39, 39 ইঞ্চি সালোয়ার, ফ্রি সাইজ আছে সালোয়ারগুলো। অনেকে অবজেকশন থাকে সালোয়ার নাকি হয় না, এই জন্য সালোয়ারটা আমরা দেখিয়ে দিলাম। এছাড়া আরও প্রিন্ট আছে, মানে প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। 4টা প্রিন্ট আছে আজকের ভিডিওতে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকারভাবে ডিজাইনটা করা আছে।
খুলবো?
হ্যাঁ, খুলে দেখিয়ে দেন, 4টা কালেকশন খুলে দেখিয়ে দেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্টস করতে ভুলবেন না, ঠিক আছে? এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর করে একদম রিয়েল এমব্রয়ডারি কাজ করা আছে, যেগুলো কাটওয়ার্কের চিকেন কারি কাজ করে, যেগুলো দামি দামি ব্র্যান্ডের থ্রি পিসগুলোতে কিন্তু সুন্দর সুন্দর কাজ করে এইভাবে থাকে, সেগুলি আমরা একদম রিজনেবল প্রাইসে আপনাদের জন্য এনেছি মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা এই সুন্দর কালেকশন। আর এগুলো পূজা উপলক্ষে এগুলো নিতে পারেন কিন্তু একদম রেড কালেকশন যারা চান পূজার জন্য কিন্তু বেস্ট কালেকশন থাকবে এটা, তারা নিতে পারেন। অনেক সুন্দর এই কালেকশনগুলো মাত্র 1200 টাকা দিয়ে দিচ্ছি আমরা, আনবিলিভেবল একটা প্রাইসে আপনারা নিতে পারেন। এই যে দেখুন, এটা হচ্ছে আরও একটি ডিজাইন, রং কস কিন্তু গ্যারান্টি, কাপড় কোয়ালিটি খুবই ভালো, একদম প্রিন্ট করা আছে দেখতে পাচ্ছেন। আর হচ্ছে দুই পাশে খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজটা বসানো আছে দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার করে। সেলাই কোয়ালিটি খুবই ভালো, জামা কোয়ালিটিও খুবই ভালো, সব মিলিয়ে দুর্দান্ত একটা কালেকশন আমরা নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র 1200 টাকা। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন আমাদের পেজ থেকে, আমাদের ইউটিউব থেকে, ঠিক আছে? প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।